ভর্তা কিন্তু কম বেশি আমাদের সবারই ভীষণ প্রিয়। আর যদি পাতে থাকে এরকম জাদুকরি একটা মাছের ভর্তা, তাহলে আমার মনে হয় অন্য কোনো রেসিপির আর দরকারই হবে না। আর ভর্তা পছন্দ করেন না এমন লোক কিন্তু খুঁজে পাওয়া খুবই মুশকিল। আর আজকে আমি আপনাদের সাথে একদম জাদুকরি একটা মাছের ভর্তার রেসিপি শেয়ার করব, আর সেটা হলো গিয়ে ইলিশ মাছ ভর্তার রেসিপি। একবার যারা ট্রাই করেননি তারা এখনই যদি ফ্রিজে থাকে ইলিশ মাছ, তাহলে এখনই বানিয়ে নিতে পারেন এই জাদুকরি রেসিপিটা। আমার এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি প্রথমে একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আর এটা ধুয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। দেন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে তেল গরম করে নিয়েছি। দেন আমি এখানে ইলিশ মাছটাকে দিয়ে দিলাম। আর আগেই কেটে রেখেছিলাম আমি টমেটো, আলু এবং পেঁয়াজ কুচি। এরপর আমি কড়াইতে টমেটো কুচি এবং আলু কেটে রাখা সেগুলোকেও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটাকে। এরপর এটাকে খুব সুন্দরভাবে অ্যাড করে দিয়ে আমি নেড়েচেড়ে এগুলোকে খুব সুন্দরভাবে সিদ্ধ করা পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিব। আর এই রেসিপিটা কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা যদি না ট্রাই করে থাকেন অবশ্যই বাসায় রেসিপিটা ট্রাই করবেন। এতটা সুস্বাদু আর এতটা লোভনীয় এই ভর্তাটা হয় যা কি আর বলবো, অসম্ভব মজার এই রেসিপিটা। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা জাস্ট ওয়াও, একদম অসাধারণ একটা রেসিপি। আপনারা খুব জলদি আশা করি এই রেসিপিটা ট্রাই করবেন। তো যাই হোক, আমি এখানে খুব সুন্দরভাবে এগুলোকে ভেজে নিচ্ছি, আর আস্তে আস্তে আমার কিন্তু প্রায় অলমোস্ট সেদ্ধ হওয়ার পথে এগুলো। তো আমার টমেটোটা আগেই সেদ্ধ হয়ে গেছে। দেন আমি এটাকে একটা জালনির সাহায্যে তুলে নিচ্ছি। আর এরপরে আমি আস্তে আস্তে বাকি যে উপকরণগুলো আছে সেগুলো ভালোভাবে ভেজে নিব, যাতে সিদ্ধ হয় আলুটা এভাবেই। তো এই পর্যায়ে আমি আসলে আলুটাকে খুব নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব, যাতে দোনো পাশটাই খুব সুন্দরভাবে হয়। আর পেঁয়াজটাকে আমি আর বেশি ভাজবো না, কারণ এটাকে আমি আধা ভাজা করে নেব। এ পর্যায়ে হলে আমি পেঁয়াজ কুচিটাকেও নামিয়ে নিব, কারণ বেশি ভাজা হয়ে গেলে ভর্তার যে টেস্টটা সেটা থাকবে না, আর দেখতেও পোড়া পোড়া লাগবে। এ কারণেই আমি পেঁয়াজটাকে এ পর্যায়ে তুলে নেব। দেন আমি আলুটাকেও উল্টে পাল্টে দিয়ে একদম এটাকেও ভেজে নেব। আর এমনভাবে ভাজতে হবে যেন আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, এভাবে ভাজতে হবে। তো এক পর্যায়ে আমার আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেন আমি আলুটাকে তুলে নিব। আর এখন এই পর্যায়ে কিন্তু দেখতে অনেকটা পোড়া পোড়া লাগলেও কিন্তু এগুলো কিন্তু অনেকটি টেস্টি হয়। আর এটা কিন্তু একদমই পোড়া না, কেউ আর ভাববেন না যে এটা পোড়া, কারণ টমেটো যেহেতু আমি এর সাইডেই ভেজে নিয়েছি, তো এ কারণেই কিন্তু কালারটা এরকম আসছে। তো যাই হোক, আলুটাকে তুলে নেওয়ার পরে আমি মাছটাকেও খুব সুন্দরভাবে উল্টে পাল্টে দিয়ে এটাকেও খুব সুন্দরভাবে ভেজে নিব, যাতে ভিতরে একদমই কাঁচা না থাকে। এভাবেই আমি এটাকে খুব সুন্দরভাবে ভেজে নিব। তো যাই হোক, এক পর্যায়ে কিন্তু আমার মাছটাকেও ভেজে নেওয়া শেষ। দেন আমি কড়াই থেকে তুলে নেব। এটা একটু ঠান্ডা হয়ে গেলে দেন আমি এটাকে একদমই মোটামুটি গরম গরম অবস্থাতেই আমি এটা কাঁটাটা বেছে নিব। আর এ পর্যায়ে কিন্তু খুব সতর্কভাবে মাছ থেকে কাঁটাটা বের করে নিতে হবে, কারণ ইলিশ মাছে কিন্তু প্রচুর পরিমাণে কাঁটা থাকে, তো সেজন্য খুব সুন্দরভাবে একদম মানে সচেতনভাবে এই পর্যায়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে একটা কাঁটাও না থেকে যায়, গলায় বিঁধলে কিন্তু খুবই সমস্যা হবে। তো এই কারণে আসলে খুব সুন্দরভাবে আস্তে আস্তে এটাকে মানে পরিষ্কার করে নিতে হবে। আমিও কিন্তু খুব সুন্দরভাবে এটাকে আস্তে আস্তে একদম পরিষ্কার করে নিয়েছি। আমার কিন্তু এটাও অনেকটা সময় নিয়েই আমি ধৈর্য ধরে এটাকে মানে কাঁটাটাকে বেছে নিয়েছি। বাস ডান, কিন্তু আমার অলমোস্ট কাঁটাটাকে বেছে নেওয়া। এ পর্যায়ে আমি ওই যে ভেজে রেখেছিলাম টমেটো, পেঁয়াজ কুচি এবং হলো গিয়ে আলু কুচি, তো সেটাকে এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে মরিচটাকে একদম থেতলে নিব হাতের সাহায্যে। দেন আমি এক একটা করে উপকরণ খুব সুন্দরভাবে থেতলে নিব। আলুটাকে প্রথমে খুব সুন্দরভাবে এটাকেও চটকে নিব। আর চটকে নেওয়া হয়ে গেলে দেন আমি সবগুলো উপকরণ একসাথে খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। বাস এই পর্যায়ে কিন্তু আমার মেইন উপকরণটা অলমোস্ট রেডি। দেন আমার যখন এটাকে মাখিয়ে নেওয়া শেষ হয়ে যাবে, ওই যে আমি বেছে রেখেছিলাম মাছটাকে, ইলিশ মাছটাকে, তো সেটাকেও আমি এখানে অ্যাড করে দেব। ইলিশ মাছটাকে খুব সুন্দরভাবে এটার সাথে অ্যাড করে দিয়ে আমি এটাকে খুব সুন্দরভাবে মেখে নিব, যেন সমস্ত উপকরণগুলো মাছটার গায়ে লাগে। এটাকে যখন খুব সুন্দরভাবে মাখানো হয়ে যাবে, দেন আমি সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দেবো, কারণ আমার মনে হচ্ছিল যে এটাতে একটু লবণ কম হয়ে যাবে, তো এ কারণে আমি আরেকটু পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে এটাকে মাখিয়ে নেওয়া শেষ হয়ে গেলে দেন আমি এখানে আরও কিছুটা পরিমাণ ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। অনেকে হয়তো আবার ইলিশ মাছে ধনিয়া পাতাটা অ্যাড করে না, বিশেষ করে ইলিশ মাছে অবশ্য আমিও অ্যাড করি না, কিন্তু আমার মনে হয় ভর্তাতে একটু ডিফারেন্ট একটু স্বাদ আসবে, এই কারণেই কিন্তু আমি ধনিয়া পাতাটা অ্যাড করে দিলাম। আর ভর্তা খাবো ধনিয়া পাতা অ্যাড করবো না সেটা কিন্তু হবে না, তো এ কারণেই আসলে আমি কিন্তু ধনিয়া পাতাটা অ্যাড করলাম। বাস এই তো রেডি হয়ে গেল একদম আমার ইলিশ মাছের ভর্তা। এটা দেখতে যতটা না লোভনীয়, খেতে কিন্তু ছিল অসম্ভব মজাদার একটা রেসিপি। গরম গরম ভাতের সাথে জাস্ট একদম জমে যাবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।